প্রেম না করে আসো বালা খামাকা, প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া মইরো না, ঠিক না? প্রেমের বাতাস লাগলে গায়ে ও যাব দে ধরে না, ধরলে আটা সারে না, প্রেম কইরা কেউ মইরো না, ঠিক না? এই শোন, কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, যুবক প্রেম করিয়া মইর না, ঠিক না? কারেন্টের তার ধরলে বাসার আছে রে সম্ভাবনা, প্রেমের তারে শুইও না, মরার আগে মইর না, ঠিক না? প্রেম না করে আসবালা কামাকা, প্রেম কইর না, প্রেম করিয়া মইর না, ঠিক না? সাবধান, ওই আবিজাবির মধ্যে যাইও না। গাইয়ে দিলাম, এত ফেসবুকে গেলে মনে করো মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না হয় তা কপাল ভরবেই, কি ঠিক না? এই হনবি আর ছাড়বে। এই জন্য তুমি টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। কথা কয় না, ঠিক না? টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো আর ভাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। কথা কয় না, ঠিক না যুবকরা? তাই টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিকই না ভাই, তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না?